আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে কিন্তু আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকের দিনটা কিন্তু শুরু করবো ভার্সিটি থেকে। এই ভার্সিটি, সংসার, সন্তান সবকিছু সামলে কিভাবে প্রতিদিন পার করি সেটা নিয়ে কিন্তু আজকে ওভারঅল ভিডিওটা থাকছে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। তো দেখতেই পাচ্ছেন শুরুটা কিন্তু করেছি ক্লাসরুম থেকে। আমার এইবারে ক্লাসগুলো কিন্তু সকাল 8টা থেকে পড়েছে, কিছুই করার নেই। পরপর দুটো ক্লাস পড়ে আর কি। আসলে অনেক সুখে ছিলাম, তারপর আর কি নর্থ সাউথে ভর্তি হয়েছি। সুখ কাকে বলে তা ভুলে গিয়েছি, কি বলবো। তো একটার পর একটা শুধু পরীক্ষা চলতেই থাকে, পরীক্ষা চলতেই থাকে, কোনো শান্তি নাই। তো কথা বলতে বলতে আমরা কিন্তু ক্লাস স্টার্ট হয়েছে এবং ক্লাস শেষ হয়ে যায়। আর ক্লাস শেষ করার পর এক মুহূর্ত আমি দেরি করি না, আমি সাথে সাথে রওনা দিই আর কি বাসার উদ্দেশ্যে। তো বাসায় গিয়ে দেখি ননদের স্কুল ছুটি হয়ে গিয়েছে। শাশুড়ি মা বললো যাও নিয়ে আসো। তো যা আর আমি গিয়ে কিন্তু আমার ননদকে এনেছি। তো আমার যা তো নর্মালি ভিডিওতে আসতে চায় না, তো ওনাকে ভিডিওতে আনেনি। তো তিনজন ফুচকা ভেলপুরি খাবো এর জন্য আর কি নিলাম। তো ওখানে যেয়ে দেখি ইয়া বড় আর কি ভেলপুরি আমি কখনো দেখিনি, আপনারা কি দেখেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ননদকে স্কুল থেকে এনে দেখি বাসায় খালা শাশুড়ি এসেছে, উনি আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছিল। আর এই কোকটা দেখাচ্ছিলাম আপনাদেরকে কিভাবে খাবো, ভেঙে গেছে। তো মাঝখানে দুপুর পার হয়ে যে আমরা বিকালের দিকে একটু বসেছিলাম, আমার ননদকে আর কি চুল বেঁধে দিচ্ছিলাম। আজকে ওর পরীক্ষা শেষ হয়েছে, তো আজকেও সারাদিন বাসায় ছিল, ওর খুব বোর লাগতেছিল। এদিকে আমার ছেলেকে দেখেন ফোন নিয়ে ভিডিও করছিল, আর আমি আমার ননদের চুল বাঁধছিলাম আর গল্প করছিলাম, ওর নাকি ভালো লাগতেছিল না। অবশ্যই সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন আমাদের এই সুন্দর মুহূর্তগুলো দেখে। তারপর কোনো কিছু চিন্তা না করে আমরা ননদ ভাবি 500 টাকার নোটটা নিয়ে বেরিয়ে যাই। আসলে আমার ননদের কিছু টুকিটাকি কেনার ছিল, তো ওকে নিয়ে বের হয়েছিলাম। আর রাস্তায় যেতে যেতে একটা কিউট আর কি পাখাটা দেখেছিলাম, কি সুন্দর দুলতেছিল বাতাসে একা একাই। তো ননদ ভাবি আমরা হেঁটে হেঁটে মজা করে যাচ্ছিলাম। আসলে ব্যস্ততার এই জীবনে আমার ননদ স্কুলে ব্যস্ত থাকে, আমি আমার ভার্সিটি নিয়ে ব্যস্ত থাকি, বের হওয়ার হয় না। তো আমরা দুজন কিন্তু হেয়ার ব্যান্ড কিন্তু খুব পছন্দ করি। তো এখানে এসে আমার ননদ ওর জন্য আর কি কিছু হেয়ার ব্যান্ড নিচ্ছিল এবং আমাকে কিন্তু ও এবার একটা হেয়ার ব্যান্ড গিফট করেছে। ইয়াস, আপনারা ঠিকই শুনেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম ননদ যেন সবার ঘরে ঘরে হয় ইনশাল্লাহ। হেয়ার ব্যান্ড কেনা শেষ করে আমরা কিন্তু চলে যাই একটা লাইব্রেরি দোকানে। ওখানে ওর টুকিটাকি জিনিস কেনার ছিল, যেরকম খাতা, পেন্সিল, কলম। আমরা ওভারঅল কোন কোন জিনিসগুলো আর কি কিনেছি অবশ্যই কিন্তু বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন 500 টাকা নিয়ে এসেছিলাম, আর এই 70 টাকা বেঁচে ছিল। তো বাসায় এসে দেখি আমার মামি শাশুড়ি সেম সেম একটা রিং কিনে নিয়ে এসেছে, ভালোই লাগছিল। আর এই তো বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করছিলাম আমরা আসলে কোন কোন হেয়ার ব্যান্ডটা কিনেছি। আর এই হেয়ার ব্যান্ড গুলো প্রত্যেকটা কিন্তু ও নিজের টাকায় কিনেছে। আর এই কুটু হেয়ার ব্যান্ডটা কিন্তু আমাকে গিফট করেছে, যেটা আপনাদের দেখাচ্ছিলাম বারবার। আর এই তো খাতা, কলম, পেন্সিল আর কি যা লাগে প্রত্যেকটা জিনিস কিন্তু ও নিজের টাকায় কিনেছে, যেগুলো আর কি ও জমিয়েছিল 500 টাকা, সেখান থেকে ও কিনেছিল। বলেছিল চলো ভাবি তোমাকে নিয়ে এগুলো কিনতে যাব। তো বাসায় এসে যেহেতু দেখি মামি শাশুড়ি এসেছে, তো ওনাকে আম কেটে দেওয়া হচ্ছিল। আর এদিকে আমার ভাসুর হচ্ছে চিকেন ফ্রাই এনেছিল, সেগুলো আর কি মজা করে খুব খাচ্ছিলাম। আর এখানে এসে দেখি আমার স্বামী মানে হাজবেন্ডের ড্রয়ারটা একদম ওলট পালট, মানে জঙ্গলি যতটা থাকে তার থেকেও জঙ্গলি থাকে আমার হাজবেন্ড। মানে ড্রয়ার, ছেলেদের ড্রয়ার 100 বার করে গুছিয়ে দেওয়া হলেও তারা এরকমই থাকবে, যেটা বুঝতে পারলাম। এই তো পড়াশোনা, সংসার এগুলো সামলে কিন্তু মেয়েদের জীবন আর কি চলে। যতই আর কি ইন্ডিপেন্ডেন্ট হন না কেন, আপনার কিন্তু সংসারের কাজগুলো করতেই হবে। তবু মাশাআল্লাহ আমার সংসারে কোনো কাজই করতে হয় না, জাস্ট এই টুকিটাকি কাজগুলো করতে হয়। আর এই তো কাজগুলো করতে করতে আমার ননদ ক্লে দিয়ে যেন কি বানিয়েছিল সেটা দেখাতে এনেছিল মাশাআল্লাহ। আর এভাবে কিন্তু আমি আমার রাতটা পার করি এবং রাতে ডিনারে চলে আসি। তো আজকে ভিডিওটা আর বেশি লং করব না, ভালো লাগলে কিন্তু পুরো ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, বেশি বেশি ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।